মেসি জাদুতে মায়ামির সাপোর্টার্স শিল্ড জয়। নিজেদের সবশেষ ম্যাচেই হিসেব নিকেশটা করা ছিল। সেই ম্যাচে নিজের ছায়া থাকা লিওনেল মেসির সামনে এই ম্যাচেই ছিল নিজেকে জানান দেওয়ার সুযোগ। করলেনও তাই। দলকে এগিয়ে নেওয়ার পাঁচ মিনিটের মাথায় ফ্রিকিক থেকে করলেন দর্শনীয় গোল। মেসির এমন জাদুকরী জোড়া গোলের দিনে বন্ধু ও সতীর্থ লুইস সুয়ারেজও পেলেন জালের দেখা। এতে মেজর লিগ সকারে বর্তমান চ্যাম্পিয়ন কলম্বাস ক্রুকে হারিয়ে জয়ে ফিরল ইন্টার মায়ামি। সেই সঙ্গে তারা জিতে নিল মৌসুমের সবচেয়ে ভালো ধারাবাহিক দলের কমিউনিটি শিল্ড খেতাব। বৃহস্পতিবার তিন অক্টোবর বাংলাদেশ সময় সকালে কলম্বাসের লেয়ার ডট কম ফিল্ডে স্বাগতিকদের তিন দুই গোলের ব্যবধানে হারিয়েছে ইন্টার মায়ামি। পয়েন্ট তালিকায় কলম্বাসই ছিল মায়ামির প্রধান প্রতিদ্বন্দ্বী, যেখানে মেসি গোল করেন দুইটি, বাকি গোলটি আসে সুয়ারেজের পা থেকে। ইস্টার্ন কনফারেন্সে পয়েন্ট তালিকার দ্বিতীয় স্থানে থাকা দলটিকে হারিয়ে শীর্ষ থেকে মৌসুম শেষ করল জেরার্ডো মার্টিনোর দল। সেই সঙ্গে প্রথমবারের মতো জিতে নিল কমিউনিটি শিল্ড খেতাব। সাঁইত্রিশ বছর বয়সী মেসির ক্যারিয়ারে এটি ছয়চল্লিশতম শিরোপা জয় আর ইন্টার মায়ামির হয়ে দ্বিতীয়। বত্রিশ ম্যাচে বিশ জয় ও আট ড্রয়ে মায়ামির পয়েন্ট আটষট্টি। এক ম্যাচ কম খেলে সাতান্ন পয়েন্ট নিয়ে দুইয়ে কলম্বাস, তিনে থাকা সিনসিনাটির পয়েন্ট ছাপ্পান্ন। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।